আসসালামু আলাইকুম। আজকে আমরা সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো করব। তো চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে সেখানে বলা আছে 12 সেন্টিমিটার লম্বা কোনক আকৃতির গাজরের বোটার দিকের ভূমির ব্যাস হলো 2.5 সেন্টিমিটার, গাজরের আয়তন কত? তো প্রথমে এখানে বলা আছে যেটা একটা কোনক আকৃতির, তাহলে আমাদের কোনকের যে আয়তন সেটাই হবে এই গাজরের আয়তন। তো তোমরা সবাই জানো যে সিলিন্ডারের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার এইচ, এটা হলো একটা সিলিন্ডারের ক্ষেত্রফল। তো এইটারে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলেই সেটা হয়ে যাবে কোনক। অর্থাৎ এটা মনে করো একটা সিলিন্ডার আকৃতি, এটাকে যদি আমরা এভাবে কোনক হলো এটা, অর্থাৎ এই সিলিন্ডার থেকে তিনটা কোনক আসে। তো সিলিন্ডারের যে আয়তন সেটা হলো পাই আর স্কোয়ার এইচ। তো এটাকে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে সেটা কোনকের আয়তন হয়। তো এখানে বলা আছে যে এটা হলো 12 সেন্টিমিটার, তাহলে কোনকের যেই দৈর্ঘ্য সেটা কত? 12 সেন্টিমিটার। আর ব্যাস দেওয়া আছে 2.5, অর্থাৎ এখানে ব্যাস দেওয়া আছে 2.5। তো এখান থেকে আমরা ব্যাস না নিয়ে ব্যাসার্ধ নিব, কারণ আমাদের সূত্রে ব্যাসার্ধের পরিমাণটা লাগবে। তাই এখানে আমরা ব্যাস না ব্যবহার করে ব্যাসার্ধ ব্যবহার করব। তাহলে এর উত্তর হবে, তাহলে আয়তন হবে 1/3 ইন্টু পাই ইন্টু আর এর মান কত হবে 2.5 ভাগ 2 ইন্টু এইচ। তো এই মানটা আমরা ক্যালকুলেটর বসাবো। তো ক্যালকুলেটর থেকে এর মানটা আসে 19.56 এরকম ঘন সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এখন আমরা 2 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে বলা আছে চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে 1256.64 বর্গ সেন্টিমিটার। এটা দেওয়া আছে এই কোনকের ভূমির ক্ষেত্রফল, এবং এখানে আরো দেওয়া আছে হেলানো তলের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার।
প্রথম যে প্রশ্ন সেটা হলো যে ঘনবস্তুটির বক্রতলের রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 1.50 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? এরপরেরটা দেওয়া আছে ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে। তো এই দুটো প্রশ্ন আমাদের সমাধান করতে হবে। তাহলে প্রথমটা সমাধান করি। তো প্রথমে যে দেওয়া আছে যে ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল 1256 বর্গ সেন্টিমিটার। তো এখান থেকে আমরা প্রথমে এর ব্যাসার্ধটা বের করব। তো তোমরা সবাই জানো যে কোনকের ভূমির ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। এটা হলো কোনকের ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো এটা সমান আমরা লিখতে পারি কত? এখানে দেওয়া আছে 1256.64 equal to pi r square. এখান থেকে আমরা আর এর মানটা বের করব। আর ইকুয়াল টু লেখা যায় কি যে 1256.64 বাই পাই, এই সম্পূর্ণটার উপরে কি হবে? রুট হবে। তাহলে এখানে রুট করলে মানটা আসে, এখানে আসে 20 সেন্টিমিটার। তাহলে এখানে যেই উত্তরটা আসে সেটা কি আসে 20 সেন্টিমিটার। এটা হলো এর ব্যাসার্ধ। এখন আমাদের লাগবে এই কোনকের বক্রতলের যে ক্ষেত্রফল সেটা আমাদের লাগবে। তো এখন আমরা ওইটা বের করব। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল হলো পাই আর এল। এখানে পায়ের মান তোমরা সবাই জানো 3.1416, আর এর মান 20 বের করছি, আর এখানে এল এর যে মানটা সেটা দেওয়া আছে 26 সেন্টিমিটার। অর্থাৎ এখানে দেওয়া আছে যে হেলানো তলের দৈর্ঘ্য, এটা এই 26 সেন্টিমিটার আমরা ব্যবহার করব। তো এটা ক্যালকুলেশন করলে আসে হলো 1633.632 বর্গ সেন্টিমিটার।
তো আমরা ঘনবস্তুর বক্রতলের যে ক্ষেত্রফল সেটা বের করে ফেলছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো 1 বর্গ সেন্টিমিটারে, অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে 1 বর্গ সেন্টিমিটারে, 1 বর্গ সেন্টিমিটারে খরচ যায় 1.50 টাকা। তাহলে এই 1633.632 বর্গ সেন্টিমিটারে খরচ যাবে কত? 1.5 ইন্টু 1633632, এটা গুণ করে দিলেই যে মানটা আসবে সেটাই হবে উত্তর। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসে 2450.448 টাকা। তো এই অঙ্কটা কিভাবে করছি আমি আরেকবার একটু বলি। প্রথমে আমরা কোনকের ভূমির ক্ষেত্রফল বের করছি। তো এখান থেকে কি করছি, এখান থেকে যে আমরা আর এর মান অর্থাৎ ব্যাসার্ধটা বের করে নিছি। এরপরে ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল আমরা সবাই জানি পাই আর এল। এখান থেকে আমরা যে কত বর্গ সেন্টিমিটার সেটা আমরা বের করছি। এরপর আমরা প্রশ্নে দেওয়া ছিল 1 বর্গ সেন্টিমিটার ইকুয়াল টু 1.50 টাকা, সুতরাং এত ইকুয়াল টু এত টাকা। তো এটাই ছিল আমাদের এই প্রশ্নের প্রথম যে অংশটা তার উত্তর। এরপরে দেওয়া আছে যে ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে, অর্থাৎ এই যে বস্তুটা এখানে প্লাস্টিকের যে মোট পরিমাণ, এই পরিমাণটাই আমাদের বের করতে হবে। আমাদের মূলত এই ঘনবস্তুটির আয়তন বের করতে হবে। তো এখান থেকে আমরা কি করতে হবে, যে এই ঘনবস্তুটির আমাদের আয়তন বের করতে পারলেই আমাদের প্লাস্টিকের যে পরিমাণটা সেটা পেয়ে যাব। তো এখন আমরা আয়তনটা বের করব। তোমরা সবাই আশা করি আয়তনের যে সূত্র এটা জানো। তো কোনকের আয়তনের যে সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হলো আমাদের কোনকের আয়তনের সূত্র। তো এইখান থেকে আমাদের 1/3 পাই আর এর মান তো আমরা একটু আগে বের করছি, এইচ এর মানটা আমাদের এখান থেকে বের করতে হবে। আচ্ছা, আমরা একটু চিত্র দিয়ে এটা বুঝি। এটা হলো একটা কোনক, এই কোনকের মধ্যে হেলানো তলের যে দৈর্ঘ্য আর, সরি হেলানো তলের দৈর্ঘ্য এল, হেলানো তলের যে দৈর্ঘ্য সেটা হলো এল, আর এটাও হবে এল, আর এই যে এখানে যেটা আছে সেটা হলো এর ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধকে আমরা আর লিখতে পারি, তাহলে এটা হলো আর। তাহলে আমাদের এই যে এটাই হলো আমাদের উচ্চতা, এইচ এর মান, এটা বের করতে হবে। এখানে আমরা কি করব, পিথাগোরাসের যে উপপাদ্য আমরা সেই উপপাদ্য খাটাবো। এল এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এখান থেকে এইচ এর মানটা বের করব। তো এখানে আমরা যদি পিথাগোরাস ব্যবহার করি, L square equal to H square plus R square. এখানে আমরা পিথাগোরাসের যে উপপাদ্য সেখান থেকে লিখছি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখান থেকে আমরা এইচ স্কোয়ার যে মানটা সেটা বের করব। এটা বের করতে চাইলে আমাদের লাগবে 26 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার। তো এখান থেকে আসে √276, এটা হলো এইচ এর মান। এইচ এর এই যে মানটা এখানে বসিয়ে দিলেই আমাদের উত্তরটা চলে আসে। তো এখানে আমরা উত্তরটা বের করতে পারবো 1/3, পায়ের মান সবাই জানো, আর এর মান হলো 20 স্কোয়ার ইন্টু এইচ এর মান হলো √276। তাহলে এখানে উত্তর আসে 6958.95757 ঘন সেন্টিমিটার। এটাই ছিল 2 নংয়ের উত্তর, আশা করি বুঝতে পারছো।